ছেলেমেয়েরা যখন কলেজ থেকে সন্ধেবেলা ফেরে, আমি প্রতিদিনই চেষ্টা করি ওদের জন্য কিছু চটপটা কিছু বানিয়ে দিতে, যেটা টেস্টিও হবে আবার হেলদিও হবে, নাহলে তো খেতে চাইবে না। আজকে বানাবো আলু কাবলি, যথেষ্ট হেলদি করে বানাবো। এই জন্যে আলুগুলোকে ছুরি দিয়ে চেঁচে নিয়ে গরম জলে দিয়ে দিলাম। আর রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম ছোলে, কাবুলি ছোলা, সেটাও এক বাটি মতন দিয়ে দিলাম। একটু সেদ্ধ করে নেব, বেশি গলিয়ে দেবো না, একটা সিটিতেই কিন্তু হয়ে যাবে। এবার আমি কেটে নিচ্ছি একটা শসা। ওদের কলেজ থেকে ফিরতে ফিরতে তো প্রায় সন্ধে সন্ধে হয়ে যায়, এই সময় ভারী কিছু টিফিন দিই না, হালকার মধ্যে কিছু টিফিন দিয়ে দিই। এখন ভারী কিছু দিলে পরে রাতে ডিনারটা ভালো করে খেতে পারবে না। একটা পেঁয়াজও কেটে নিলাম, পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি যেটা আজকে বানাচ্ছি এটা কিন্তু যথেষ্ট হেলদি আর খুব চটপটাও, খেতে কিন্তু খুব ভালো লাগে। টমেটো কেটে নিচ্ছি, আমি দুখানা টমেটো নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর ন্যাচারাল ভেজিটেবলস দিয়ে তৈরি করা জিনিস ভালোই লাগে খেতে আর যথেষ্ট হেলদি হয়। এবারে কেটে নেব কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমরা একটু বেশি খাই, ঝাল পছন্দ করি আমরা সবাই, তাহলে লঙ্কাটা একটুখানি বেশি দিচ্ছি। আপনারা যদি রেসিপিটা বানান তাহলে কিন্তু লঙ্কাটা বুঝে শুনে দেবেন, যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। খানিকটা কেটে নিচ্ছি ধনেপাতা। শীতের সময় অনেক ধনেপাতা উঠেছে বাজারে, ধনেপাতা দিলে কিন্তু টেস্টটা ভালোই লাগে। আমার একটা সিটি পড়ে গেছে, 5-6 মিনিট রেস্টিংয়ে ছিল। এবার আমি প্রেশার কুকারটা খুলে আলু আর কাবুলি ছোলাগুলোকে একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আমাদের বাড়িটা একদম স্টেশনের পাড়ে তো, তাই সব সময় ট্রেন যেমন দেখা যায় ভালো লাগে, সব সময় কিন্তু সাউন্ডও আসে, সব সময় ট্রেনের একটা সাউন্ড আমরা শুনতে পাই, তখন মাঝে মাঝে এক বিরক্ত লেগে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ হয়নি, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে। আলুগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। যখন স্কুলে পড়ি তখন কিন্তু এই আলু কাবলি খেতে ভীষণ ভালো লাগতো। রাস্তার আলু কাবলি, কাকুর দোকানে আলু কাবলি, স্কুলের শেষে কাকুর দোকানে আলু কাবলি খেয়ে বাড়ি ফিরতাম আর মার কাছে বকুনিও খেতাম। মা যখন বাড়িতে বানিয়ে দিত তখন কিন্তু ভালো লাগতো, কিন্তু কাকুর দোকানে আলু কাবলিটা কিন্তু আলাদা একটা স্বাদ ছিল। এখনও দেখি স্টেশনের পাশে মেলায় এই আলু কাবলি বিক্রি হচ্ছে। আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম গোটা মুগ ডাল, অঙ্কুরিত হয়ে গেছে, পুরোটা দেবো না, এটা দিয়ে অন্য কোনো দিন অন্য কিছু বানিয়ে নেবো। এক মুঠ মতো দিয়ে দিলাম। ছোলাটাকেও ভিজিয়ে রেখেছিলাম, অঙ্কুরিত হয়ে গেছে, ছোলা ওটাও দিয়ে দিলাম। ছোলাটা পরিমাণটা কমই আছে, তাই ছোলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। শুধু ছোলা কিংবা শুধু অঙ্কুরিত মুগ ডাল যদি দিই তাহলে কিন্তু কেউ খেতে চাইবে না, কিন্তু এরম করে যদি রেসিপি বানিয়ে দিই তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে, সবাই হেলদিও হলো আর টেস্টিও হলো। এবার শসা কুচি, তারপরে লঙ্কা কুচি, তারপরে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো নুন, আবার দিয়ে দিলাম বিট নুনও দিলাম 1 টেবিল চামচ মতো, আর দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে আর ধনে একটু ভেজে রেখেছিলাম, রোস্ট করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম তেঁতুলটাকে একটু গুলে রেখেছিলাম পাল্প। এবার দিয়ে দিলাম চাট মশলা 1 টেবিল চামচ। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। লঙ্কাটা আপনারা বুঝে শুনে দেবেন, যে যেমন পছন্দ করেন। এবারে মেখে নিচ্ছি। মাখতে মাখতে কিন্তু জিভে জল চলে আসছে। আমি কিন্তু এখনও আলু কাবলি খেতে খুব ভালোবাসি। আপনারাও কি আমার মতন আলু কাবলি খেতে পছন্দ করেন? বাড়িতে বানিয়ে নেন না রাস্তা থেকে কিনে খান? আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে বানানো কিন্তু খুব সোজা আর যথেষ্ট হেলদি হয়। এবার প্লেটে তুলে নিচ্ছি। আমার ছেলেমেয়েরা সব চলে এসছে, এবার আমি সার্ভ করে দেবো। দেখুন কত কালারফুল হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলু ভুজিয়া। দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনেপাতা কুচি। কী কালারফুল, সত্যি ভালো লাগছে। এবার আমি চললাম খেতে। দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা ভালো থাকবেন।